আমার নাম মোহাম্মদ আল আমিন, কবি নজরুল সরকারি কলেজ বিতর্ক ক্লাব। যমুনা সেতুর পূর্ব পাশ থেকে রেলে চড়ে বসলাম। রেল চড়তেই হঠাৎ কামরায় তার দেখা মিলল। ভাবেইনি কোনো দিন সম্ভব হবে। আগে ওকে বারবার দেখেছি লাল শাড়িতে, রাঙা ডালিমের মতো দেখতে তাকে। আজ পরেছে কালো রেশমের একটি কাপড়, আঁচল তুলেছে মাথায়, দোলন চাপার মতো চিকন গৌর মুখ তার। মনে হলো কালো রঙের সাথে তার সম্পর্কটা অনেক গভীর। যে দূরত্ব শস্য ক্ষেতের শেষ সীমানায়, শাল বনের নীলাঞ্জনে। থমকে গেল আমার মনটা। চেনা লোককে দেখলেম অচেনার গাম্ভীর্যে। হঠাৎ খবরের কাগজটি সে রেখে আমাকে করলো নমস্কার। সমাজবিধির পথ খুলে গেল, শুরু হলো আলাপ। আমি বললাম, কেমন আছো, কেমন চলছে সংসার ইত্যাদি। সে রইল জানালার বাইরে তাকিয়ে, মনে হচ্ছিল চেয়ে যেন কাছের দিনের ছোঁয়াচ পার হওয়ার চাহনিতে। প্রশ্ন করায় দিল অত্যন্ত ছোট দুই একটি উত্তর, কোনোটা বা দিলই না, বুঝিয়ে দিল হাতের অস্থিরতা দিয়ে। এসব কথা কেন, এর চেয়ে চুপ থাকাই ভালো। আমি ছিলাম অন্য এক বেঞ্চিতে তার বন্ধুদের সাথে। একসময় আঙুলের ইশারাতে বুঝিয়ে দিল ডাকছে আমায় কাছে। মনে হলো সাহস কিন্তু কম নয়। বসলুম ওর এক বেঞ্চিতে। গাড়ির আওয়াজের আড়ালে বললেন সে মৃদু হেসে, কিছু মনে করো না, সময় কোথায় সময় নষ্ট করার, আমাকে নামতে হবে পরের স্টেশনে, দূরে যাব, দূরে যাবে তুমি, দেখা হবে না আর কোনো দিন আমাদের। তাই যে প্রশ্নটার জবাব এতকাল থেমে আছে, শুনবো আজ আমি তোমার মুখে। সত্যি করে বলবে তো? আমি বললাম, হ্যাঁ বলবো, বলো। বাইরের আকাশের দিকে চেয়ে আমায় সে শোধালো, আমাদের গেছে যেদিন গেছে, একেবারেই কি গেছে, কিছুই কি নেই বাকি? এতটুকু রইল, এতটুকু বলে সে রইল চুপ করে। আমি তাকে বললাম, রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে। খটকা লাগলো, কি জানি কি ভাবলো। বলল, আর কিছু বললাম না। ও বলল, থাক এখন তুমি যাও, আমি তো পরের স্টেশনে নেমেই যাব, হয়তো আর দেখা হবে না, সেই আমার একা, আমি একাই থাকবো।
হয়তো আর আমাদের দেখা হবে না, আগেকার দিনগুলো হয়তো মনে পড়বে, কিন্তু আমরা আগে যে দিন কাটিয়েছি সেটা আমাদের স্মৃতিকথাই থেকে যাবে, হয়তো সেই সময়গুলো আমরা আর ফিরে পাবো না। ধন্যবাদ সকলকে।